এই রুমে তো ভাড়াটিয়া থাকে, ও চেহারা কখনো দেখিনি। আর ওর স্ত্রী থাকে, সে তো কোনো চাকরিও করে না। আমার দু মাসের ভাড়া বাঁধিয়েছে। আবার ও যে পোশাক আশাক পরে রে বাবা, দেখলে মাথা নষ্ট, কি ফিগার! এই বয়সে তো আমি পাগল হয়ে যাই। আজ যুবক ছেলে পেলেরা ওর এই টসটসে পোশাকে টসটসে শরীরটা দেখে, তাহলে তো একেবারে উতালা উতালা হয়ে যায়। আর মাজার কথা কি বলবো, আমারই মনে হয় আমি একটু দুলাই দুলাই হাঁটি, ওরা দেখলেই মনের ভিতর খালি কুরকুর কুরকুর করে ওঠে। আমার ভাড়া দিক আর না দিক, আজকে যেভাবে চলে বলে কলে কৌশলে ওকে একটু বুকে জড়িয়ে দেব। ওর স্বামী যেথায় থাকে থাকুক, আমি ওর স্বামী দিয়ে কাজ করব। যাক, ভাড়ার কথা বলতে চাই আর দেখি সুযোগ একটু সৎ ব্যবহার করা যায় কিনা। মুখের দিকে তাকালে মনে হয় কি জানি থল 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 থল। যাই।
এই মানুষটা এই যে চলে যায়, আর কোনো খবর থাকে না। একা একা নিজেকে সব কিছু সামলাইতে হয়। আজগুবি একটা মানুষের বাবা। ও সব সময় শুধু ওরটাই বুঝে, আমারটা বুঝবেই না। এই যে যায়, কোনো খবর আছে? কি খাচ্ছি, কি করছি, কিভাবে চলছি না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ফাচা বাদ দাও, আমাকে চাচা বলবা না।
কেন চাচা বলবো না তো কি বলবো?
এখন কি আমার চাচার বয়স হয়েছে নাকি তুমি আমাকে চাচা বলবা? হ্যাঁ, আর যাই হোক, আসছিলাম।
আসছেন ভাড়া নিতে জানি, কিন্তু এই মুহূর্তে দিতে পারবো না, হলে দিয়ে দেবো আপনাকে, পাই টু পাই গুনে দিয়ে দেবো।
আর তুমি ভাড়াটা বাদ দাও দেখি। তোমার কাছে কি মনে হয় আমি, আমাকে দেখে মনে হচ্ছে না আমি কি ভাড়া নিতে আসছি?
আপনি বাড়িওয়ালা ভাড়া পাবেন, ভাড়া নিতে আসবেন, এটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, এটা স্বাভাবিক, আর অন্য কিছু তো স্বাভাবিক থাকতে পারে, সবসময় তো আমি আসতে পারি, তাই না?
সবসময় আসতে পারি মানে আপনি বাড়িওয়ালা ভাড়ার জন্য আসবেন, সবসময় কেন আসবেন?
তুমি যে এত সুন্দর একটা রুমে থাকো, কোন একটা টিভি নাই, একটা ফ্রিজ নাই, আর এই গরমে এয়ার কন্ডিশন নাই, সবকিছু তোমার ঘরের মধ্যে আমি আয়না দেব, তুমি কোনো টেনশন করো না। আর যে ভাড়ার কথা বলো না, ভাড়া যখন ইচ্ছা তোমার হয় দিও, না হয় না দিও।
কিন্তু এত কিছু আপনি আমাকে দেবেন কেন?
নিজের মানুষকে তো দিতে হয়। এই তোমার কিছুই যখন নাই, আমার মনে হয় তো তোমার স্বামীও নাই, হ্যাঁ, কিন্তু তোমার ইলাক পোশাক ভঙ্গি দেখে তো আমি তো একদম শেষ, আমাকে উতলা করে ছাড়িছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছিলাম কি, তোমার কোনো অভাব হবে না। ওই যে আমার পাঁচতলায় এক মেয়ে পাঁচ বছর ছিল, তার fridge, T V, pressure cooker, washing machine যা যা লাগে সব কিনে দিয়েছে, কোনো ভাড়াও নিনি। সে কি সুন্দর পাঁচ বছর থেকে এখান থেকে গেল। হ্যাঁ, তুমিও এরকম থাকতে পারবে।
ও এমনি এমনি দিছিলেন?
শুধু না বলছিলাম কি, আমি তো আর এখন যুবক বয়স না, বয়স একটু হয়েই গেছে, তাই সপ্তাহে একবার না হলে মাসে একবার হলেও হবে। এই বলছিলাম কি, বুঝই তো, হ্যাঁ
মাসে একবার, সপ্তাহে একবার।
মানে ওই যে ওই মেয়েটা ছিল না, ও আমাকে এরকম সপ্তাহে সপ্তাহে, আগে তো একটু ঘন ঘন যেতাম, এখন তো একটু বয়স হয়েছে, তাই সপ্তাহে সপ্তাহে আমাকে ডাকতো, সময় দিত, থাকতাম।
হ্যাঁ,
তা এখনো এরকম না পারলেও তুমি রাজি?
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার না চাচা?
হ্যাঁ, আসলে
তো চাচা আপনি এটা কি করে ভাবলেন যে আপনি পাঁচতলার মেয়ের সাথে যেটা করেছেন সেটা নিচতলার মেয়ের সাথেও করবেন?
আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, উপকার করেছি, তোমাকে উপকার করতে চাই তাই বলছিলাম।
ও
তোমার সুযোগ সুবিধা যখন হবে সেই সময় তুমি, ওই সপ্তাহ মাস গ্যারান্টি নাই, বুঝনি? আমি তো উপকারী বন্ধু, তোমার তাই হতে চেয়েছি, তুমি যদি একটু রাজি হয়।
উপকারী আর কোথায় হলেন? আপনি তো সুযোগের সদ্ব্যবহার করেন, কিছুর বিনিময়ে কিছু।
না না, তুমি দেখো ভুল বলছো। আমি দেখো কোনো ভাড়াটিয়া এক তারিখের এ পাশে গেলেও ভাড়া বন্ধ রাখে না, কিন্তু তোমার কাছে আমি কখনো ভাড়া চাইতে আসি না।
তাহলে তুমি অমত করো না, বুঝছো?
হ্যাঁ,
তুমি যে যা যা যে বলেছি না সবকিছু পৌঁছে যাবে। হ্যাঁ, শুধু ওই পৌঁছার পরে আমার একটু সমাধান করে একটা দাওয়াত দিও, তোমার সময় সুযোগ বুঝে দাওয়াতটা দিও, ওই দাওয়াত আমি কবুল হবো।
ও
তুমি তার অমাত হয় না, বুঝছো? তোমার এই যা যা বললাম না সবকিছু কালকে আমি পৌঁছে দেবো, তোমার চাহিদা মতো যখন যা লাগবে আমি দেবো। চাই যে সবকিছু আসার পরে তোমার মন খুশি হওয়ার পর তোমার সময় সুযোগ বুঝে আমাকে একটু স্মরণ করো, মানে আমাকে একটু দাঁত করো, আমি দাঁত কবুল করবো। হ্যাঁ
ও দাওয়াত করবো না?
হ্যাঁ,
হ্যাঁ আসবেন, দাওয়াত করবো, ভালো ভালো রান্না করবো, খাবেন দাবেন চলে যাবেন, তাই না?
শুধু খাওয়া দাওয়া, যেখানে খাওয়া দাওয়া করা যায় সেখানে শুয়া থাকাও করা যায়।
হ্যাঁ।
এখন তুমি তো বুঝছোই কি, তাহলে তুমি রাজি না বলো? না না বলছিলাম তুমি রাজি না বলো? রাজি থাকলে এক্ষুনি মানুষ চলে আসবে, কোনো চিন্তা করো না।
কি করব?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন।
তাহলে একটু খুশি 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 মুখে দেখি দেখি, এটা কি আর শুনলেন আন্টি? না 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 না, এসব এসব তোমাকে মানায় না।
না না, এগুলো সব সিটি গোল্ড।
তোমার জন্য কালকেই আমি জুয়েলারির দোকানের থেকে সোনার রিং, সোনার নেকলেস এনে দেবো।
ঠিক আছে, আগে আনেন তো, তারপরে।
মানে যে তুমি যা সব জিনিস চেয়েছো ওগুলি আমি তোমাকে দেব, আর তুমি আমাকে দিবা, মানে আমি দেব তুমি দিবা।
টাকা পয়সা তো বুড়ার কম নাই, তাছাড়া আমার এসব ভালো লাগে না, সবকিছু বাদ দিয়ে এখন বুড়ার এই ভাব খাই।
কি ভাবতেছ?
হ্যাঁ
না, ভালোভাবে কোনো দরকার নেই, তোমার মনের আশা আমি পূর্ণ করব, তুমি শুধু আমাকে একটু খুশি করবা।
ঠিক আছে, এইসবের এখন কি দরকার আছে, ওই আগে সবকিছু এসে যাক তারপর।
তুমি কোনো চিন্তা করো না, সবকিছুই পেয়ে যাবে। হম, তারপর একটু আপাতত একটু মনটাকে একটু মানিয়ে দাও। আহ আহ
দেখছি আমার রূপে পাগল হয়ে গেছে। হয়েছে তো,
অনেকদিন পরে শান্তি পেলাম, মনে হচ্ছে আর একটু শান্তি চাচ্ছি। তাহলে এখন একটু আমার একটু খুশি করে দাও, মন যা মানছে না।
সব এসে যাক তারপরে না হয় হবে।
অসময় আসার জন্য সরি, খুব একটা বড় একটা সমস্যা হয়ে গেল, আমি ঠিক সময় এসেছি তাই না?
সমস্যার কি আছে, আসতে হয়েছে এসেছো।
এ কে তোমার স্বামী?
না না, আমার স্বামী টামি নয়, এমনিতেই আমার দেখাশোনা করে, মাসে মাসে টাকা পয়সা খরচ টরচ দেয়, এই আর কি।
ও আচ্ছা, এক শোনো বাবা, এখন থেকে তোমার টাকা পয়সা দেখাশোনা করার দরকার নেই, এর দেখাশোনা করার লোক এখন হয়ে পড়েছে, তুমি যাও।
হ্যাঁ যাবো তো অবশ্যই, যাবো তো অবশ্যই। আর অন্য কিছু বলতে পারলাম না, কেয়ারটেকার। আর তো অনেক কিছু কথা ছিল তাই না? তুমি এতটা এতটা নিচ, এতটা জঘন্য, ছি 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 ছি।
তোমাকে আমি বিয়ে করব।
তোমাকে যে তোমাকে যে আমি এতটা ভালোবাসছিলাম, এতটা ভালোবাসছিলাম, আজকে আজকে তোমাকে আমি একটা কথা বলার জন্য আসতে চাইছিলাম, তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম, আর এখন দেখি ভালোই করছো। আর আজকে এই মুহূর্তে না, এই মুহূর্তে এসে যা দেখলাম না, অনেক ভালোই দেখেছি।
তুমি তুমি কি দেখেছো? কি দেখেছো? কিছু দেখোনি।
চুপ, আপনি চুপ থাকেন।
তুমি তুমি এখন যাও তো, যাও যাও বাবা যাও, আমার বাড়ি থেকে যাও।
এই গলা বাজে করো না তো, যাও চলে যাও ওখান থেকে।
ও তাই এখন এখন আমার আর প্রয়োজন নেই তাই না?
না, প্রয়োজন নেই।
অনেক বড় কিছু পেয়ে গেছো, দরকার নেই আমাকে, এই
হুম,
সাহস,
তো।
শোনো, তোমার কাছে কি আছে? না আছে বাড়ি, না আছে গাড়ি, না আছে টাকা, না আছে পয়সা, রেখেছো তো ভিখারির মতো। আর এখানে আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সবই আছে।
তোমার কাছে তোমার কাছে টাকাটাই সব হলো, আমার ভালোবাসাটা কোনো একটু দাম ছিল না তোমার কাছে?
কথা কি বুঝেছো তুমি?
শোনো,
চলে যাও, আমার বাড়ি থেকে বেরোয় যাও।
টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকলে না ওইসব ভালোবাসা টালোবাসা ওসব ধুয়ে ধুয়ে কি মানুষ পানি খাবে নাকি? যাও তো প্লিজ, আর কোনোদিনই শোনো,
নূপুর
যাও চলে যাও। আমি তোমাকে ওসব ভালো টালোবাসি না, আমি তো ভালোবাসি টাকা।
যাবে নাকি দারোয়ান ডাকবো?
না, দারুণ ডাকতে হবে না, দারুণ ডাকতে হবে না, আমি যা পেয়েছি না, সুখে থাকো, ভালো থাকো।
এই ছেলের সঙ্গে তোমার অনেক দিনের চেনা চেনা, তাই না?
হুম, কেন আপনার সমস্যা?
সব বাদ দাও, ও আর এখানে আসতে পারবে না।
হ্যাঁ তাই তো দিলাম, আসবে না বলেই তো দিলাম।
তুমি এখানে থাকবে আর আমাকে খুশি করবে।
শোনো, এমন সময় সে নাড়া দিল, মানে জ্যোতিষ সময় নাড়া দিলে যেরকম বিরক্ত মনে হয় না, ও ফুস করে ঢুকে আমার সে অবস্থা করেছে। হ্যাঁ, পরে হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি এখন একটু আরাম করে ঘুমাই। টাকা পয়সা ছাড়া মানুষের জীবনে কিছু আছে নাকি? জীবনটাই মিথ্যা।